আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসে ছিল মেঘকে আর মেঘ কীভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বলে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশে জুড়ে বেজে উঠলো ঝড়ের জব ঝম্প ঝকরা চুল উড়িয়ে এলো এক ঝাঁকা হাওয়া মেঘের আঁচলে টান মেরে বলে অর্ছড়ি তোর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বদ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারলো না বিশ্বাস না হয় তো চিড়ে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁচর ভিতরে থই থই করছে শত ঝর্নার জল